ভারতীয় খাবারে জিরে এবং ধনের যুগলবন্দি বহু প্রাচীন। ধনে গাছ থেকে প্রাপ্ত ধনে বীজ গুঁড়ো করে মশলা হিসেবে তা আমাদের খাবারে ব্যবহার করা হয়। তাই ধনে গুঁড়ো ছাড়া প্রতিটি খাবারই কিন্তু অসম্পূর্ণ। তবে ধনে বীজের পাশাপাশি খাবারে সবুজ ধনে পাতা ব্যবহার করাও একটি প্রাচীন রীতি। আজকাল যে কোনো খাবারেই সবুজ ধনে পাতা দিয়ে ফিনিশিং টাচ দেওয়া তো হয়। ধনে পাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং খাবারের চেহারাকেও দারুণ দেখতে করে তোলে। কিন্তু শুধু এটুকুতেই ধনে পাতার অবদান সীমিত নয়, ধনে পাতা আমাদের শরীরের জন্যও খুবই উপকারী। ধনে পাতা খেলে আমাদের শরীরে কী কী উপকার হয়, ধনে পাতার বিভিন্ন বিশেষ বিশেষ উপকারিতা, সে সব কিছুই জানতে পারবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করা যাক। বহু প্রাচীন সময় থেকে ব্যবহার করা হলেও কম মানুষই হয়তো জানেন যে সবুজ ধনেপাতায় vitamin A, B, C, K, calcium, phosphorus, potassium, sodium এবং ম্যাগনেসিয়ামের মতো নানা পুষ্টিকর উপাদান রয়েছে। এই পুষ্টিকর উপাদানগুলো শুধু আমাদের শরীরকেই ফিট রাখে না, বরং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও আরও শক্তিশালী করে তোলে। ধনেপাতার পাঁচটি আশ্চর্য উপকারিতা সম্পর্কে জানবো, যা সারা বছর আমাদের সুস্থ রাখতে সহায়তা করে। চলুন জেনে নেওয়া যাক ধনেপাতার উপকারিতাগুলি কী কী। ১ নম্বর, লিভারের রোগের জন্য উপকারী ধনেপাতা। ধনেপাতা লিভার সংক্রান্ত সমস্যায় খুবই উপকারী বলে মনে করা হয়। ধনেপাতা অ্যালকালয়েড এবং ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ। এই উপাদানগুলো জন্ডিসের মতো লিভারের রোগ সারাতেও সাহায্য করে। হজমে সাহায্য করে। ধনেপাতা খেলে হজম প্রক্রিয়ার উন্নতি হয়। এছাড়াও আমাদের অন্ত্রের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এটি আমাদের পেটের হজম প্রক্রিয়াকে ফিট রাখে। এটি ক্ষুধা বাড়াতেও অর্থাৎ খিদে বাড়াতেও সাহায্য করে ধনেপাতা। ধনেপাতা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বাড়াতেও সাহায্য করে। ধনেতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি ফ্রি র্যাডিক্যালস দ্বারা সৃষ্ট কোষের যে কোনো ক্ষতিকে প্রতিরোধ করে। নিয়মিত ধনেপাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ধনেপাতা হৃদরোগ প্রতিরোধ করে। ধনেপাতা খেলে শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। এতে শরীরের ভেতর থেকে ফিট থাকে। নিয়মিত ধনেপাতা খেলে খারাপ কোলেস্টেরল শরীর থেকে নির্গত হয় এবং শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এই কারণে তা আমাদের হৃদরোগ প্রতিরোধেও সাহায্য করে। এরপর রক্তের শর্করার মাত্রা কমায়। খাবারে ধনেপাতা ব্যবহার করলে শরীরের এনজাইম সক্রিয় হয়ে ওঠে, যা শরীরের রক্তের শর্করাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে শরীরে সুগার নিয়ন্ত্রিত থাকে এবং ডায়াবেটিস কাছে ঘেঁষতে পারে না। এই ভিডিওর মাধ্যমে আমরা ধনেপাতার বিভিন্ন রকম উপকারিতা সম্পর্কে জানতে পারলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।